নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার চোদ্দশো তিরিশ এবং ইংরেজির দু হাজার চব্বিশ সালের ফাল্গুন মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তবে শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই হবে না, আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনে ক্লিক না করে রাখেন তাহলে আমি কোন সময় নতুন কি কি ভিডিও আপলোড করছি তা আপনি জানতে পারবেন না। তাহলে এবার চলুন বন্ধুরা, এক নজরে এবছরের ফাল্গুন মাসের পূর্ণিমা অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি বুধবার পড়েছে পয়লা ফাল্গুন, আর এবছরের ফাল্গুন মাসের প্রথম দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের প্রথম দিনটিতেই অর্থাৎ পয়লা ফাল্গুন পালিত হবে শ্রী শ্রী সরস্বতী পূজা। বন্ধুরা, এবছরের সরস্বতী পূজার সম্পূর্ণ সঠিক সময়সূচি এবং পুজোর শুভ মুহূর্ত নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার প্রথমে ফাল্গুন মাসের পূর্ণিমার সময়সূচি কি রয়েছে তা আপনাদের জানাচ্ছি। এবছর ফাল্গুন মাসে যে পূর্ণিমাটি পড়েছে সেটি হলো মাঘী পূর্ণিমা। আমরা সকলেই জানি মাঘী পূর্ণিমা সাধারণত মাঘ মাসেই পড়ে, কিন্তু এবছর পঞ্জিকা মতে মাঘী পূর্ণিমার ব্রত মাঘ মাসে নয়, বরং ফাল্গুন মাসে পালিত হবে। পূর্ণিমার সময়সূচি সম্পর্কে বলার আগে আপনাদের একটি কথা জানিয়ে রাখি বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি মাঘী পূর্ণিমার পবিত্র দিনটির মাহাত্ম্য এবং সৌভাগ্য বৃদ্ধি ও বিশেষ ফলপ্রাপ্তির কামনায় এদিন কি কি কাজ করা উচিত তা নিয়ে একটি ভিডিও খুব তাড়াতাড়ি আনতে চলেছি, তাই অবশ্যই আমার সঙ্গে থাকুন। বাংলার এগারোই ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং ইংরেজির চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার পালিত হবে মাঘী পূর্ণিমার ব্রত। এদিন পূর্ণিমার ব্রতোপবাস। সন্ধে পাঁচটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে মাঘী পূর্ণিমা ব্রত সমাপন। কলিযুগাত্মা স্নান দানাদি ও অনধ্যায়। গোস্বামী মতে পৌর্ণমাসারম্ভকল্পে মাঘ কৃত্য সমাপন। গুরু রবিদাসের জন্মতিথি ও পূজা। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের আবির্ভাব তিথি।
আর পূর্ণিমার নিশি পালন হবে বাংলার দশই ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং ইংরেজির তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার দশই ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং ইংরেজির তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট গতে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং ইংরেজির চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার সন্ধে পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। যারা প্রদোষে সত্যনারায়ণ পুজো করেন তারা বাংলার দশই ফাল্গুন চোদ্দশো তিরিশ ও ইংরেজির তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার প্রদোষে সন্ধে পাঁচটা বেজে বত্রিশ মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে আট মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা করতে পারেন। এবার ফাল্গুন মাসের অমাবস্যার সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। তবে এ প্রসঙ্গে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, ফাল্গুন মাসের অমাবস্যার ব্রত ঠিক শিব চতুর্দশী ব্রত বা মহাশিবরাত্রির ব্রতের পরের দিনই পড়েছে। আজকে আমি শুধুমাত্র ফাল্গুন মাসের অমাবস্যার সময়সূচি আপনাদের জানাবো। মহাশিবরাত্রি ব্রতের সম্পূর্ণ সঠিক সময়সূচি, চার প্রহরের পুজোর সময় ও পারণের সময়সূচি নিয়ে আলাদা একটি ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনতে চলেছি, তাই আমার সঙ্গে থাকুন। তাহলে এবার চলুন বন্ধুরা, ফাল্গুন মাসের অমাবস্যার সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার ছাব্বিশে ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং ইংরেজির দশই মার্চ দু হাজার চব্বিশ রবিবার পালিত হবে অমাবস্যার ব্রত। এদিন অমাবস্যার ব্রতোপবাস। এদিন দুপুর তিনটে বেজে কুড়ি মিনিটের মধ্যে মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। এবার অমাবস্যা তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং ইংরেজির নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার সন্ধে পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট গতে অমাবস্যা তিথি আরম্ভ হবে আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার ছাব্বিশে ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং ইংরেজির দশই মার্চ দু হাজার চব্বিশ রবিবার দুপুর তিনটে বেজে কুড়ি মিনিটে। ফাল্গুন মাসের অমাবস্যার নিশি পালন হবে বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দশো তিরিশ ও ইংরেজির নয় মার্চ দু হাজার চব্বিশ শনিবার। এদিন গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, সাধক প্রবর শ্রী শ্রী বামাখ্যাপার আবির্ভাব তিথি ও পূজা, শ্রী শ্রী একশো আট স্বামী শিবানন্দপুরী মহারাজ পরমহংস পরিব্রাজকাচার্যের সুবারবিভাব তিথি। আর ফাল্গুন মাস সমাপ্ত হবে ইংরেজির চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার।
এদিন ভোর ছটা বেজে তিরিশ মিনিট গতে ষটপঞ্চমী ব্রত, স্নান দানে সহস্র গুণ ফল লাভ। এদিন সরস্বতী সংক্রান্তি, সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি এবং অনধ্যায়। প্রদোষে সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে সাত মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। আচারবশত উষাকালে ঘণ্টাকর্ণ পূজা। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।